হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টাঙ্গুয়ার হাওরের সেকেন্ড পার্ট নিয়ে চলে আসলাম। আমরা খাওয়া দাওয়া শেষে চা খেলাম। চা খেয়ে এই যে জাদুকাটা নদীতেই আছি। এখানে আমাদের বোটটা অনেকক্ষণ ছিল। এখানে ছিল বারিক্কা টিলা, সাদা পাথর, এই প্লেসগুলো। তো এই প্লেসগুলো হচ্ছে আমাদেরকে কভার করতে হবে, এটা আমাদেরকে বলে দেওয়া হয়েছিল। তো বেসিক্যালি যেটা হয়, সবাই অনেক আগেই আসে, এসে কভার করে, তারপরে গিয়ে শাওয়ার নেয় ইত্যাদি ইত্যাদি, অনেক ইয়ে থাকে আর কি। মানে তারা যা যা করতে চায় সেগুলো কমপ্লিট করবে, প্লাস প্লেসগুলো কভার করবে। কিন্তু যেহেতু আমাদের দেরি হয়ে গেল, তাই আর কি আমরা খুব খুব কম সময়ে সেটা কভার করতে হয়েছে। এছাড়াও আমরা সাদা সাদা পাথরটা পাথরটা আমরা দেখতে পারিনি। তো এই যে বাইক টিলা যাচ্ছি, এখান দিয়ে অনেকে বাইক নিয়েও যায়, বাইক নিয়ে যেতে পারে, কিন্তু আমরা আর বাইক নিয়ে নেই, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ ছিল। যদি মেঘলা আকাশ থাকতো তাহলে হয়তো বা দেখতে একটু ভালো লাগতো, কিন্তু প্রচণ্ড রোদ ছিল। আমরা এই রোদের ভিতরে হেঁটে হেঁটে উপরে উঠতেছিলাম। এটা এটা বেসিক্যালি একটা পাহাড়, পাহাড়ের চূড়ায় উঠতেছি আমরা। পাহাড়ের চূড়া থেকে নিচের সব কিছুই দেখা যায়। যে আমার উঠার স্টাইল দেখলেই বোঝা যায় যে কতটা উপরে উঠতেছি আমি। এদিকে একটা ইন্ডিয়ান দোকান ছিল, তো আমার হাজব্যান্ড আবার ইন্ডিয়ান দোকানে গিয়ে দাঁড়ালো। ভাবলো যে আসলে ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট অ্যাকচুয়ালি ইন্ডিয়ান কিনা সেটা একটু দেখার জন্য, আরও ভাবলো যে ও কিছু নিবে। তো এই ফাঁকে দিয়ে আমি আর আমার ছেলে উপরে উঠতেছিলাম। যতই উঠি না কেন মনে হচ্ছে যে রাস্তা শেষই হচ্ছিল না। শেষ হবে কিভাবে? এটা হচ্ছে অনেকটা উঁচু, উঁচু থেকে একটু ঢালু। তো যারা উঠে আর কি, উঠার ক্ষেত্রে এটা একটু প্যারা দেয় যে কষ্ট করে উঠতে হয়। এই আমাদের যেহেতু সব কিছু একটু দ্রুত দ্রুত করতে হয়েছে, আমাদের একটু লেট হওয়ার কারণে, যার কারণে আমরা সবাই এমনি হাঁপিয়েছিলাম। দুই পাশে ছিল পাহাড়ের ঢালুতে গাছগাছড়া। এই এই যে বাইকে করে সবাই উঠে যাচ্ছে, আবার নিচে নেমে যাচ্ছে, তারা হচ্ছে এই বাইকে করে আপনাদেরকে সব প্লেস ঘুরিয়ে আনবে। তা আমরা বাইক নিয়ে নেই, বিশেষ করে আমরা আসলে অতটা ডিপলি জানতাম না যে বাইক নিলে কোথায় কোথায় নেবে বা কীভাবে নেবে এই আর কি। নাহলে আমরাও আসলে একটা বাইক নিতাম, নিয়ে তারপর সবগুলো প্লেস কভার করতাম। ওই যে একটু আগে যেটা বললাম, আমাদের একটু লেট হয়ে গিয়েছে, যার কারণে আর কি আমরা সাদা পাথরটা যেতে পারিনি। তবে আমার ভিডিওতে ইনশাল্লাহ দেখা যাবে সাদা পাথর।
এই তো আরও অনেক উপরে উঠতে হবে। আমি হচ্ছে আমার হাজব্যান্ডকে দেখতেছিলাম, ও যে ওই যে সে আসতেছে, আমাকে বলল যে দাঁড়াও, তো আমি ওর জন্য অপেক্ষা করতেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের সময়গুলো অনেক ভালো কেটেছে, এটাই হচ্ছে প্লাস পয়েন্ট। অনেক ভালো কাটিয়েছি আমরা, কোনো প্যারা নিতে হয়নি, কোনো অসুবিধা হয়নি আমাদের। এখন অনেকটা উপরে উঠে এসেছি। উঠে এত রোদ আমি তাকাতে পারছিলাম না, তাই একটু ছায়া এসে দাঁড়ালাম। এই যে আমি অনেকক্ষণ রেস্ট নিলাম এখানে, নেওয়ার পরে ভাবলাম যে আমাদের সময় তো আর বেশিক্ষণ নেই, এবার যাই যেতে হবে। যাওয়ার কথা চিন্তা করে আর কি পরে বের হলাম। সেখান থেকে একটু সামনে হেঁটে আসতে হচ্ছে এই দোকানটা পড়ে। এখানে হচ্ছে প্রচণ্ড গরম ছিল তো, তো সবাই বসে এখানে ঠান্ডা লেবু শরবত খাচ্ছিল, জাম্বুরা মাখা ছিল, এগুলো খাচ্ছিল। আমার কাছে খুব ভালোই লাগছে লেবু শরবত। আমি দুই তিন গ্লাস খেয়েছি, আমার হাজব্যান্ড খেয়েছে, বাবুকে একটু খাইয়েছিলাম। এরপর এরা হচ্ছে এখানে সবাই খাচ্ছিল, তবে এরা অনেক দাম রাখে, যেটা নর্মালি রাখে না কেউ, তো এরা অনেক দাম রাখে। তো একটা ভাইয়া বলতেছিল আর কি যে আপনাদের এখানে তো আপনারা অনেক চাষ করেন, দূর থেকে কিনে আনতে হয় না নিজেদের, সো এই ক্ষেত্রে আপনারা এত দাম না রাখতেই পারেন যেহেতু আমরা পর্যটক। কিন্তু তারা তো কোনো কথাই শুনবে না, তারাই অনেক দাম রাখে। এই যে জাম্বুরা মাখাটা প্রথম আমি একবার খেলাম, খাওয়ার পরে আমার কাছে খুব ভালো লাগছে। এরপর আমি বললাম যে ঠিক আছে মামা আমাকে আরেকটা দেন। এখান থেকে ফুল জাদুকাটা নদী নদীটা দেখা যায়। তারপর আমরা সেখান থেকে নেমে আসলাম, এসে হচ্ছে ইন্ডিয়ান দোকানটাতে দেখলাম আর কি। এটা হচ্ছে বিভিন্ন স্ন্যাক্স আইটেম এখানে রয়েছে, চকলেট আইটেম, তারপর কসমেটিক্স বলতে মেয়েদের শ্যাম্পু, লোশন বা হচ্ছে ক্রিম এগুলো আছে। সেখান থেকে ব্যাক করে আমি দোলনায় বসেছিলাম, আমাদের বোটের সামনে যে দোলনাটা দেওয়া সেখানে বসেছিলাম অনেকক্ষণ, ভালো লাগতেছিল। প্লাস এখানে রোদ ছিল বেশি, বেশিক্ষণ বসে থাকতে পারি নাই, তারপরেও ছিলাম অনেকক্ষণ এই আর কি। তো সময়গুলো আসলে ভালোই যায়। অনেকদিন পর ঘুরতে বেরিয়েছি, আর আপনারাও ঘুরতে বের হবেন, কারণ ঘুরলে মন মানসিকতা সবসময় ভালো থাকে। আর আপনার ব্রেন সবসময় তো আর প্রেশার দেওয়া উচিত না ব্রেনকে। এই তো তারপর আমাদের বোট আবার ছাড়লো। এখন হচ্ছে আমরা টেকের ঘাট যাব, মেবি, হ্যাঁ টেকের ঘাট যাব। তো টেকের ঘাটে যেতে একটু টাইম লাগে আর কি।
হ্যাঁ, তারপর আমরা এখান থেকে চলে আসলাম টেকের ঘাট না, আমরা এখান থেকে চলে এসেছি জাদুকাটা পার হয়ে। এখানে একটা সবুজ বাগান আছে, ওই বাগানে নামটা যেন কি আমার এই মুহূর্তে মাথায় আসছে না, ওই বাগানে আমরা গিয়েছিলাম। গিয়ে আমরা ওয়ান নাইট স্টে করি, মানে আমাদের বোটটা ওখানে গিয়ে থামলো আর কি। তো আমরা ওয়ান নাইট ওখানে স্টে করি, এরপর দিন আমরা টেকের ঘাট যাই। টেকের ঘাটে নীলাদ্রি লেক রয়েছে, ঝর্ণা আছে, সবগুলোই কভার করেছি। তারপর ইন্ডিয়ান একটা বাজার আছে, ইন্ডিয়ান বাজারেও আমরা গিয়েছি, এটা হচ্ছে পরের দিনের কথা। তো এই নদীটা আসলে পার হয়ে আর কি আমরা ওই সবুজ বাগানটাতে গিয়েছিলাম। যেতে যেতে যেহেতু একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আমরা আর আসলে ওখানে আর বাগানে ঘোরা হয়নি। চারপাশে এত সবুজ ছিল, কেন জানি ভিডিওতে আসলে ওভাবে তো আর আসে আসে না। তো আমরা ওখানে ওই প্লেসে পৌঁছে হচ্ছে দুপুরে লাঞ্চ করতেছিলাম। এখানে আলু ভর্তা ছিল, সবজি ছিল, সবজি এখানে বরবটি দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে তারা ভাজি করেছে। হ্যাঁ, এভাবে ভাজি করেছে। তারপর এখানে মাছ ছিল, মাছ ছিল, এই যে মাছ, মাছ দো পেঁয়াজি করেছে তারা। এটা হচ্ছে বোয়াল মাছ, ইয়া বড় বড় বোয়াল মাছ ছিল, মাছের পিসগুলো ছিল। তারপর এখানে সবজি আইটেম ছিল, ডাল ছিল, আলু ভর্তা ছিল, মাছ ছিল, আর সালাদ তো অবশ্যই ছিল, ভাত তো অবশ্যই থাকবে। এই তো এগুলোই ছিল আর কি। তারপর আমরা সবাই মিলে এখানে বসে খাচ্ছিলাম, এখানে বসে সবাই খাচ্ছিলাম, ভালো লাগতেছিল। দুই পাশে এখানে আমাদের পাশে আরও বোট ছিল, তো সবাই এখানে লাঞ্চ করতেছিল বেসিক্যালি। এই তো এখানে আমরা ওয়ান নাইট স্টে করি, মানে আমরা ওয়ান নাইট স্টে এখানেই করেছি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো গিয়েছে, খাওয়া দাওয়া ওদের ভালো ছিল। সন্ধ্যাবেলা আমরা এখান থেকে বের হয়ে নেমে একটা ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠে সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপর এসে চা খেলাম, চা খেয়ে একটু হাঁটতে বের হয়েছি, তখন দেখি এই মামাটা এখানে বসে মাছ ধরতেছে। তা আমরা আস্ক করলাম, মামা এখানে যে এভাবে আপনি মাছ ধরবেন, বসে ফেলবেন, মাছ কি আসবে? বললো যে হ্যাঁ আসবে, কারণ এইভাবে নাকি সন্ধ্যার সময় পানির স্রোতে মাছগুলো কিনারায় চলে আসে। তারপর আমি ভাবলাম ও আচ্ছা, তাহলে তো ভালোই। তারপর এখানে আমি আমার অ্যাস নামটা দিয়ে দিলাম। সন্ধ্যাবেলা আমাদেরকে মুড়ি মাখা দিয়েছে, সেটা খেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো ছিল। রাতের ডিনারে হচ্ছে আমাদেরকে সালাদ দিল, তারপর বেগুন ভর্তা দিল, এটা ছিল বেগুন ভর্তা, বেগুন ভর্তা দিল, তারপর হচ্ছে ডাল দিল, পাতলা ডাল, মসুর ডাল, ডাল, বেগুন ভর্তা, সালাদ, এগুলো ছিল। তারপর মাছ ছিল।
এই যে আমি আবারও রিপিট করে করে দেখাচ্ছি আর কি। যে ডাল ছিল, আরও ছিল আইটেম, নিশ্চয়ই দেখাবো ভিডিওতে। এই তো আরও আইটেম ছিল। এই যে ভাত, সাদা ভাত আর কি, সাদা ভাত। তারপর এটা হচ্ছে মুগ ডাল দিয়ে মাছের মাথা। মুগ ডালটা খুব ভালো ছিল, ট্রাস্ট মি। আর আমার এমনি মুগ ডাল খুবই পছন্দের, সো এটা খুব বেস্ট ছিল আর কি। আর বেগুন ভর্তাটাও ফাইন ছিল, অনেস্টলি খুবই ভালো ছিল বেগুন ভর্তা। ডালটাও ওদের ভালো আছে। এরপরে ছিল এখানে হাঁসের মাংস। এই তো হাঁসের মাংস ভালো ছিল, ঝাল একটু কম ছিল, বাট ভালোই ছিল, খারাপ হয়নি, খারাপ বলা যাবে না। তারপরে যে আমি আমার প্লেটটা নিয়ে নিলাম, সেখান থেকে নিয়ে এখন খাবো আর কি। সবাই এভাবে এখানে এসে এসে নিয়ে নিয়েছে। খাওয়া শেষে আমরা রাত অনেক রাত পর্যন্ত এখানে বসে আড্ডা দিয়েছি, অনেক বাতাস ছিল। আর একটা ভাইয়া গান গাচ্ছিল, তার সাথে তার অনেকগুলো ফ্রেন্ডসও ছিল, সবাই মিলে এখানে বসে গান গাচ্ছিল। তো আমরা খুব এনজয় করতেছিলাম মোমেন্টসটা। আর এভাবেই আমাদের সময় কেটে গেল। আল্লাহ হাফিজ সবাইকে।